এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটার নাম হচ্ছে Bishohori gach. চর্মরোগ, ক্ষত, পোকার কামড় এবং শরীরের ব্যথা নিরাময়ে ব্যবহৃত হয়। এর পাতা বেটে আক্রান্ত স্থানে লাগালে চুলকানি, ফোড়া ও অন্যান্য চর্মরোগে উপকার পাওয়া যায়। এছাড়াও এটি বিষাক্ত পোকামাকড় বা মাছের কাঁটার কামড়ে হওয়া যন্ত্রণা কমাতেও সহায়ক। তাহলে বুঝতে পারলে তো এই বনে জঙ্গলে হওয়া একটা গাছের মধ্যে কতটা ঔষধি গুণ আছে। চলো তাহলে একটু ডিটেলসের সাথে তোমাদেরকে জানিয়ে দিই। প্রথমেই বলবো চর্মরোগ নিরাময়। Bishohori গাছের পাতা বেটে লাগালে চুলকানি, একজিমা, ফোড়া এবং অন্যান্য চর্মরোগের উপশম হয়। এবার বলি ক্ষত ও ব্যথা উপশম। এই গাছের লতানো ভেষজ গুণসম্পন্ন পাতা ক্ষত সারাতে এবং ব্যথানাশক হিসেবে কাজ করে। তিন নাম্বার হচ্ছে বিষাক্ত পোকার কামড়, যেমন ধরো বোলতা, বিছে, কাঠপিঁপড়ে বা মৌমাছির মতো বিষাক্ত পোকার কামড় এবং শিঙি, মাগুর, ট্যাংরা মাছের কাঁটা বিঁধলে যন্ত্রণা কমাতে এই গাছের পাতা ব্যবহার করা হয়। তবে Bishohori গাছের পাতা বেটে লাগালেই সব থেকে উত্তম। যদি দেখো হঠাৎ করে হাত কেটে গেছে বা হাতে কিছু কামড়ে দিয়েছে, যেমন এখানে তোমরা দেখতে পাচ্ছ কিছুদিন আগে আমার হাতটা কেটে গিয়েছিল, তো কাটা জায়গাটা এখনো আমার ব্যথা আছে, এখানে একটু এইভাবে লাগিয়ে দিচ্ছি। খুব জ্বালা পোড়া করছে কিংবা হাত কেটে গিয়ে খুব রক্ত বের হচ্ছে, তখন যদি বাড়তে যাওয়ার সময় না থাকে এইভাবে হাতে করে একটু চটকে নিয়ে এর রসটাও তোমরা লাগাতে পারো। আর না হলে এইভাবে এর পাতাটা হাতের মধ্যে চেপে রেখে কিছু কাপড় দিয়ে বেঁধে দেবে, দেখবে রক্ত বের হওয়া বন্ধ হয়ে গেছে। এই Bishohori gach কিন্তু রক্ত কেউটে বা লাল বিশল্যকরণী নামেও পরিচিত। আর এখানে যে তোমরা গাছটা দেখতে পাচ্ছ, দেখে আশা করি বুঝতেই পারছো এটি একটি লতানো ভেষজ উদ্ভিদ। আর এই গাছের কিন্তু বেশি যত্নের প্রয়োজন হয় না, একটা গাছ থেকে এতটাই গাছ বেড়ে ভর্তি হয়ে যাবে যে তোমাদেরকে গাছ কেটে খালি করতে হবে। আর এই গাছ যদি তোমরা বসাতে চাও, এরকম শিকড় সমেত গাছটা নেবে। এই Bishohori গাছের পাতা, ফুল ও ছাল ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। এরকম আরো ভিডিও পেতে আমাকে ফলো আর সাবস্ক্রাইব করে নিও।